সকল স্তরের মানুষকে নিয়ে রাখী বন্ধন উৎসব পালন করল mansuka-২ যুব তৃণমূল কংগ্রেস। সোমবার mansuka-২ যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ghatal ব্লকের banharisinghapur গ্রামের বারাসাতে SWM প্রজেক্টের সম্মুখে পালিত হল রাখী বন্ধন উৎসব। এই দিন সকালে বারাসাত SWM project সংলগ্ন এলাকায় এই রাখী বন্ধন উৎসব পালন করা হয়। এই দিনটিতে পথ চলতি মানুষদের rakhi পরিয়ে এই উৎসব পালন করা হয়। জানা গিয়েছে, এই দিন প্রায় 1000 rakhi পরানো হয়।
চালু করে দিচ্ছি, কিছু করবি।
इसे समझो ना, इसे समझो ना रेशम का तार भैया, इसे समझो ना रेशम का तार भैया, मेरी rakhi का मतलब है प्यार भैया, मेरी rakhi का मतलब है प्यार भैया, इसे समझो ना रेशम।
তরুলতা মমতায় ছড়ানো, ছড়ানো মায়েরই সে আঁচল, গরিমায় মা।
স্বার্থে তরে সত্যের নাহি পরাজয় হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। হও ধর্মেতে ধীর, হও
স্বদেশ মানুষের কাছে পরম সাধনার ধন, কামনার অক্ষর।
তখনই এক মুহূর্তে সূর্যের প্রথম আলো অন্ধকারের বুক বিদীর্ণ করে।